দিদি মুভিটা ভালো হয়েছে?
ভালো হয়েছে।
ভাই মুভিটা কেমন লাগলো মোবাইলে?
মুভিটা বেশ ভালোই হয়েছে। এক হুম, দেখুন মুভিটা অ্যাকচুয়ালি কি বলুন তো, পুরনো প্রেমের একটা যে ভাব আছে না, সেই ভাইবটা একটা সময় পর ফিরে এসছে।
যদি মুভিটা সম্বন্ধে কিছু বলতে। হুম
তো সেইটা একদিক থেকে ভালো।
হুম
আজকালকার জেনারেশনের ছেলেদের কতটা পছন্দ হবে আমি জানি না, বাট মুভিটা সত্যি খুব ভালো হয়েছে।
হুম
এইটুখানি, আর সেরকম কিছু না।
আর Prabhas এর অভিনয়টা কেমন লাগলো?
ওর অভিনয়টা বেশ, উম, আমার যতটা না ভালো লেগেছে তার থেকে আমি মনে করি প্রসেনজিতের তার থেকে আমি মনে করি প্রসেনজিতের আর ঋতুপর্ণার অভিনয়টা ফ্যাবুলাস ছিল।
এর জোরে বলে ভালো হয়। অযোগ্য যেই মুভিটা।
হ্যাঁ, ওদের যে অনেক বেটার ছিল।
Okay, thank you. হ্যাঁ, এবার বলেন প্রথম থেকে কেন।
ছবি দুর্দান্ত হয়েছে, দুর্ধর্ষ রিপোর্ট, অভিনয় দুর্দান্ত প্রতিটা লোকের, ঠিক আছে।
ওকে ওকে। আর
এটা অমলা সিনেমা, অমলা সিনেমার কর্তৃপক্ষের তরফ থেকে আমি বলছি, ঠিক আছে।
আর স্যার টিকিট টিকিট হিসেবে যদি বলেন, মানে টিকিট কত করে, কারণ সবাই তো যদি আসতে চায়।
টিকিটের দাম খুব কম, ষাট টাকা, আশি আশি টাকা, ঠিক আছে।
হ্যাঁ, ওকে ওকে, ধন্যবাদ স্যার।